সদস্যদের তাদের মোদী সরকার যতই চেষ্টা করুক কিছু করতে পারবে না, আমি নিশ্চিত, কিন্তু তারপরেও তারা আমরা তাদেরকে আমরা কিছু করতে দিতে চাই না। উনিশশো একাত্তর সনে এই দেশ যখন স্বাধীন হয়েছিল, পুলিশ বাহিনী সর্বপ্রথম রাজারবাগ থেকে প্রতিরোধ গড়ে তুলেছিল। সবাইকে মনে রাখতে হবে যে আজকের এই পুলিশের আমরা যারা এসেছি, আমরা সেই পুলিশেরই কিন্তু অনেকে বেঁচেও আছে, আর বাকিরা যারা ইয়াং তারা কিন্তু ওই ওই পুলিশেরই উত্তরসূরি। কাজে যে পুলিশ প্রথম প্রতিরোধ করে তুলেছিল দেশের স্বাধীনতা নিয়ে আসার লক্ষ্যে, তারা আজকে স্বাধীনতা রক্ষা করার জন্য শেষ বিন্দু পর্যন্ত রক্ত দিতে প্রস্তুত আছে। এই সংবাদটি সবাইকে জানিয়ে দেওয়ার উদ্দেশ্যে আমাদের এখানে আগমন। সরকার তো এদেশে অনেক পরিবর্তন হয়েছে। পঁচাত্তর সনে শেখ মুজিবুর রহমানের বিদায়ের পর থেকে কত সরকার এসেছে, শেষ পর্যন্ত শেষের দিকে যদি বলি, বেগম খালেদা জিয়ার সরকার ছিল, শেখ হাসিনার সরকার ছিল, বেগম খালেদা জিয়ার সরকার আবার এসছে, শেখ হাসিনার সরকার আবার এসছে, ওয়ান ইলেভেনের সরকার এসেছে। এত সরকার পরিবর্তন হলো, পার্শ্ববর্তী রাষ্ট্রকে তো এরকম কখনো অস্থির হতে দেখিনি। এবার কেন এত অস্থিরতা? অর্থাৎ এর এবার সরকার এবার এবার সরকার পরিবর্তন হয় যে যিনি যাকে আমরা তো পাঠাইনি, সে নিজেই পালিয়ে গেছে। তাহলে এমন কি রয়েছে ভারতের সঙ্গে যে এই সরকার পরিবর্তন হওয়াতে ভারত এত উন্মাদ হয়ে গেছে? আমি বলবো উন্মাদ না হলে এরকম ব্যবহার বিহেভিয়ার করতে পারে না। এই দেশের সাম্প্রদায়িক সম্প্রতি পৃথিবীর মধ্যে একটা উদাহরণ, যিনি ওখানে যে আশ্রয় নিয়েছেন তাদেরকে বুঝতে হবে যে এখনো কিন্তু আমরা রিটায়ার করিনি, প্রয়োজন মতে যে কোনো সময় আমরা আবার আসবো, জনগণ আমাদের সঙ্গে রয়েছে।
করি নাই, ইন্ডিয়ার নতজানুর জন্য আমরা যুদ্ধ করি নাই। ইন্ডিয়ার পাকিস্তানের পাচাটা বাদ দিয়ে ইন্ডিয়ার পাচার নাই পাঠাই জন্য আমি নাই। আজকে আমরা এখানে এসেছি, অনেক মুক্তিযোদ্ধা ভাইরা আছেন, আমরা পুলিশে ছিলাম, মুক্তিযুদ্ধ করেছি, আবার আমরা প্রস্তুত আছি যুদ্ধ করার জন্য। ইন্ডিয়া হুঁশিয়ার সাবধান হয়ে যাও।
আপনারা দেখেন আমাদের এই দেশে হিন্দুদের প্রতি কোনো অত্যাচার হচ্ছে কিনা। আপনারা মিথ্যা প্রচারণায় কান দিবেন না, আপনারা মিথ্যা প্রচার করবেন না। আমরা স্বাধীন দেশ, স্বাধীন সার্বভৌম দেশ, আমরা আমাদের মতো চলতে চাই। ভারত আমাদের শত্রু নয়, ভারত আমাদের বন্ধু, কিন্তু বন্ধুত্বের সমান অধিকার, সম অধিকার নিয়ে আমরা বাঁচতে চাই। আপনাদেরও যে অধিকার আছে একটা স্বাধীন দেশ হিসাবে, আমাদেরও একই রকম অধিকার।
করতেছে ভারত বসে আমাদেরকে অশান্তি সৃষ্টি করার জন্য আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। আমরা বাংলাদেশিরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা সব এক। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা একতাবদ্ধ। বর্তমান সরকারের নেতৃত্বে আমরা প্রয়োজন হলে রক্ত দেব দেশের জন্য ইনশাআল্লাহ।
কোন অবস্থাতেই ভারতের এই দুর্ভিসন্ধি।
বাস্তবায়ন করতে দিব না। আমরা এক ছিলাম, এক আছি, সামনে একতাবদ্ধ এক হয়ে এই দেশের সকল বিরুদ্ধে সকল অপপ্রচার এবং সকল প্রকার আগ্রাসনের বিরুদ্ধে আমরা একসাথে যুদ্ধ করবো ইনশাল্লাহ। সবাইকে।